হিপ কমানোর ব্যায়াম দাও, থাই কমানোর ব্যায়াম দাও, প্রচুর কমেন্ট আসছে আমাদের থাই বেড়ে যাচ্ছে, হিপ বেড়ে যাচ্ছে, অনেকের হাঁটতে গেলে থাই থাই ঘষা লেগে যাচ্ছে। তারা আজকের এই ভিডিওটা খুব ভালো করে দেখবে। যদি করতে পারো পাঁচ দিন, আমি একদম গ্যারান্টি দিচ্ছি, পাঁচ দিন যদি প্রত্যেক দিন কুড়িটা কুড়িটা করে তিন সেট দাও, একদম গ্যারান্টি যে তোমাদের হিপ তোমরা নিজেরা ফিতে দিয়ে ইঞ্চি টেপ করে করবে, মেপে রাখবে। আর তারপর আমাকে কমেন্ট করে এই ভিডিওটাতে আমাকে কমেন্ট করে জানিও যে কমেছে কি কমেনি। কিছুই না, সামনে দেখো একটা পা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঁজ করে নিতে হবে, আর পিছনে একটা পা পেতে দিতে হবে হাঁটু পর্যন্ত। তারপর পিছনে আর পায়ের মধ্যে বসতে হবে, আবার সামনের দিকে আসতে হবে। এটা আস্তে ধীরে করবে, যাদের হাঁটুর সমস্যা আছে তারা কিন্তু করবে না, তাহলে কিন্তু হাঁটু ব্যথা আরও বেড়ে যাবে। এটা কিন্তু মানে হিপ কমানোর জন্য আর থাই কমানোর জন্য খুব ভালো। একটু বসতে উঠতে গেলে কষ্ট হয়, আর যাদের তো হাঁটুর প্রবলেম, এই যে দেখো যেন সামনে পূর্ণিমাদি করছে, পূর্ণিমাদির হাঁটুর প্রবলেম আছে, ওই জন্য কিন্তু এই ব্যায়ামগুলো করতে পারে না। কিন্তু দেখো বসে নেই, ঠিক কিন্তু নিজের মতো নিজে যেগুলো জান মানে করিয়েছি জান জানে সেগুলো কিন্তু করছে। তারপর দেখো এই ব্যায়ামটা, এইটা যদি এরকমভাবে কুড়ি বার কুড়ি বার করে তিনটে সেট দাও, মানে ওয়ান টু করে কাউন্ট করে করে কুড়ি বার করবে, আবার রেস্ট নেবে, আবার কুড়ি বার করবে, আবার রেস্ট নেবে, আবার কুড়ি বার করবে, এরকম করলেই দেখবে তোমাদের মানে এই হিপ অনেক অনেক কমে যাবে, আর পিছনটা অনেক সুন্দরও হবে। হ্যাঁ, এক একদম যে যাদের অতিরিক্ত মানে কোনো জিন্স পরতে পারে না বা কিছু ড্রেস পরতে পারে না, তারা যদি এই ব্যায়ামটা করে খুব ভালো উপকার পাবে। আর তারপরে হচ্ছে পাটাকে নিয়ে এসে সামনে বসবে, পিজন পোজ যেটা বলে সেরকমভাবে নিয়ে এসে সামনে একবার ডান পা একবার বাঁ পা এরমভাবে করো, প্রত্যেক দিন করো, গ্যারান্টি কমবে। আমাকে অবশ্যই বারবার বলছি, যাদের এটা কমবে বা করছো আমাকে অবশ্যই কমেন্ট করো। দেখো প্রত্যেক দিন যদি প্রাকটিস করো তবেই কিন্তু হবে। এই আমি একদিন করলাম, আবার পরের দিন ভালো লাগছে না, থাক আমি আবার অন্য দিন করবো, এরকম করলে কিন্তু কমবে না। সেটা তাহলে অনেকটা সময় লেগে যাবে করার জন্য, মানে কমানোর জন্য। এবার যদি তোমরা প্রত্যেক দিন করো, ধরো সপ্তাহে সাত দিন সাত দিনই করছো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কমবে। এবার সম্পূর্ণটাই তোমাদের উপরে, তোমরা কি করবে, তোমরা তাড়াতাড়ি কমাতে চাও না দেরি করে কমাতে চাও, পুরোটাই তোমাদের উপরে, কিন্তু করতে হবে। আর এই ব্যায়ামটা বারবার বলছি, যাদের হাঁটুতে সমস্যা আছে তারা করবে না, আর যাদের কোমরে প্রচণ্ড ব্যথা আছে তারা করবে না। তারপরে দেখো দুটো হাত রাখবে, ডান হা ডান পাটা ডান হাতের সামনে নিয়ে আসবে, আবার পিছনে ব্যাকে নিয়ে যাবে, আবার বা পাটা বা হাতের সামনে নিয়ে আসবে, নিয়ে এসে আবার পিছনে ব্যাকে নিয়ে যাবে। আমাকে যেহেতু আমার বলতে হচ্ছে, সবাইকে বলে বলে করাতে হচ্ছে, ওই জন্য আমি মুখটা ওইদিকে ঘুরিয়েছি, কিন্তু চেষ্টা করবে যখন সামনে নিয়ে আসবে মুখটা একদম সোজাসুজি রাখার। আমাকে যেহেতু দেখতে হচ্ছে সবাইকে, সেই কারণে কিন্তু তোমরা মুখটা সোজা রাখবে।